হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our channel cooking with Ayrat. এভাবে বাটাবাটি ঝামেলা ছাড়া লাউ দিয়ে মাছ রান্না করলে যে কেউ খেয়ে আপনার প্রশংসা করবে। তো চলেন দেখি আজকে আমরা একটা লাউ রান্না করব। বাজার থেকে একটা লাউ এনেছিলাম, তো এটাকে এখন ভালো মতো কাটবো। কেটে নিয়েছি, এর সাথে দুটো আলু দিয়ে দিলাম আমি। দুটো আলু দিয়ে এখন আমি এটাকে হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। এখন এটাকে ভালো করে ম্যারিনেট করব, একটু হলুদ আর একটু লবণের গুঁড়ো দিয়ে ভালো করে মাছটাকে একটু মাখাবো, মাখিয়ে এটাকে ভেজে নেব। তো মাছটাকে এপিট উপিট করে আমি দুপাশ দিয়ে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। সব জায়গায় যেন হলুদের গুঁড়ার হচ্ছে লবণের গুঁড়াটা লেগে থাকে, দেখবেন, এটা খেয়াল রাখবেন। যারা আপনারা নতুন রাঁধুনি তারা খুব সাবধানে রান্না করবেন। তো আমি এখন মাছটাকে দেখেন হয়ে গেছে ম্যারিনেট করা। এখন আমি একটি চুলায় একটা প্যান নিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন প্যানটা একটু গরম হওয়ার অপেক্ষায়, গরম হলে তাহলে মাছটাকে দিয়ে দেবো। এখন আমি একটা একটা করে মাছ দিয়ে দিলাম। মাছটাকে এপিট উপিট করে আমি দুপাশে ভালো করে ভেজে নেব। এক পিস ভাজা হয়ে গেছে, এখন মাছটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব আমি। তো মাছটা কিন্তু হয়ে গেছে প্রায়। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই করে এখন এখানে কিছু পরিমাণ তেল দিলাম। তেল দিয়ে এখন এখানে সামান্য পরিমাণ একটু আদা আর একটু রসুন বাটা দিয়ে দিলাম। এখন এই যে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, লবণের গুঁড়া, একটু পানি দিয়ে দিলাম যেন ওই মশলাটা পড়ে না যায়। এখন হচ্ছে একটু মরিচের গুঁড়া দিকে ভালো করে মশলাটা কষাবো। মশলাটা কষানো দেখেন হয়ে গেছে প্রায়। এখন আমি হচ্ছে কষানো মশলাতে লাউগুলো ঢেলে দেবো। লাউ আর ওটা ধুয়ে রেখেছিলাম, এখন ঢেলে দিলাম। এখন লাউটা কিন্তু খুব কচি ছিল, তো লাউটা ভালো দেখে যে লাউ বতি হয়ে যায় সেটা কিন্তু খেতে ভালো লাগে না। এখন আমি এটাকে কষাতে দিয়ে দিলাম। দেখেন পানি বের হয়ে এসেছে, আমি কিন্তু কোনো পরিমাণ পানি অ্যাড করিনি এখানে। তো লাউটা কিন্তু কষানো হয়ে যাচ্ছে প্রায় দেখেন। তো এখানে কয়েকটা মরিচ ফালি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন লাউটাকে ভালো করে কষিয়ে নেব, কষিয়ে নিচ্ছি। তো কাজের ফাঁকে ফাঁকে আমি দেখেন চুলায় রান্নাও বসিয়ে দিয়েছি, রান্নাও করছি, কাজ ও কাজও করছি। তো লাউটা কিন্তু প্রায় অনেকটা গলে এসেছে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। ঝোলের পানিটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে এখন মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এখন ভালো মতো মিশিয়ে নিব। তো এখন আমি এই খাচ্ছে টিপস আপনাদের গোপন। তো লাউ আমি যখন রান্না করি তো লাউ তো একটু ফুরানি দেই, আপনারা কী কী বলেন সেটা জানি না। আমি এখানে একটু পেঁয়াজ আর একটু হচ্ছে ই দিচ্ছি, জিরা গুঁড়া দিছি। জিরা দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে পরে এটাকে শিলপাটায় বাটবো। শিলপাটায় বেটে তারপরে এই মশলাটা দিয়ে দেবো। এটাই হচ্ছে সিক্রেট বিষয়। এটাকে কিন্তু লাউ দিলে রান্না করে কিন্তু এটা খুব ভালো লাগে।